এই রেসিপিটি দেখার পরে দুধ নষ্ট হয়ে গেলে আর কেউ ফেলে দিবেন না, আগে ফেলে দিলেও আফসোস করবেন। নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে এতটা মজার রেসিপি তৈরি করা যায়। আর এই রেসিপি যখন বাসায় তৈরি করবেন, নষ্ট হয়ে যাওয়া দুধ দিয়ে সবাই আপনার ফ্রেন্ড হয়ে যাবে, এতটা মজার হয়। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে হচ্ছে আমার 1.5 লিটার দুধ নষ্ট হয়ে গেছে। তা আমি হচ্ছে ভাবতেছি এই দুধগুলো দিয়ে কি করব। আমি অনেকখানি পানি শুকিয়ে নিয়েছি, যে পানিগুলো শুকিয়ে নিব। পরে ভাবলাম যে একটু অন্যভাবে ট্রাই করি, তো আপনাদের সাথেও শেয়ার করলাম যদি আপনাদের কোনো উপকারে আসে, কারণ আমাদের অনেক সময়ই দুধ নষ্ট হয়ে যায়। তো আমি এই পানিগুলো সেকে নিব। আমি হচ্ছে একটা ছালনির মধ্যে সেকে রেখেছি। ছানাগুলো শুধু আমি নিয়েছি, পানিগুলো ফেলে দিয়েছি। আর চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটু বাটার। বাটারের পরিবর্তে হচ্ছে আপনারা ঘি দিতে পারেন। বাসায় যেহেতু এখন আমার কাছে ঘি নাই, এই জন্য আমি বাটার দিয়েছি। বাটার নতবা ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেহেতু দুধের ছানাটা নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে নিয়ে এসেছি। তো বাটারটা হচ্ছে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাটারগুলো হচ্ছে গলে গেছে, এখন আমি দিয়ে দিব সেই ছানাগুলা। তা আমি দিয়ে দিয়েছি। এখন আমি বাটারের সাথে ভালো করে মিশিয়ে নিব ছানাগুলা। এখন দিয়ে দিব হচ্ছে আমরা গুঁড়ো দুধ। আর আমরা এই ছানাগুলো যখন কড়াইতে দিব, গরম হওয়ার পরে এভাবে একটু পানি বের হবে, সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এখানে 3 চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও দিতে পারেন। গুঁড়ো দুধটা যতই বেশি হবে এই মিষ্টিটা খেতে ততই ভালো লাগবে। গুঁড়ো দুধটা আমি ভালো করে ছানার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিতে পারবেন। তো এখন আমি সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত চুলার মিডিয়াম আছে এগুলো হচ্ছে আমি রান্না করে নিব। তা আমাদেরকে এগুলো হচ্ছে এভাবে রান্না করতে হবে যেন কড়াইয়ের গা ছেড়ে ছেড়ে উঠে আসে এইভাবে। একবারে হচ্ছে নরমও রাখা যাবে না, আবার একবারে শক্তও করা যাবে না, কারণ এগুলো যখন ঠান্ডা হবে তখন এমনি শক্ত হয়ে যাবে। তো এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি, এখন আমি উঠিয়ে নেব। তা আমি হচ্ছে যে সার্ভিং বলে হচ্ছে সেট করব, এখানে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। এখন আমি ঢেলে নেব।
ভীষণ মজা হয় এই মিষ্টিটা খেতে, একবার অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। কেউ বিশ্বাসই করবে না যে আপনি পচা দুধের ছানা থেকে এই মিষ্টিটা বানিয়েছেন। আমি যখন বাসায় বানিয়েছি তখন কেউ বিশ্বাসই করে নাই, বলতেছে আমি কিনে এনেছি। তো এখন আমি হচ্ছে একটা শেপ দিয়ে নিব, আপনারা গোল করেও নিতে পারেন। আমি চার কোনা করে একটা শেপ দিয়ে নিব আর আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এগুলো ঠান্ডা হলে সেট হয়ে যাবে। ফিরে আসবো 1 ঘন্টা পরে। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি 1 ঘন্টা পরে ফিরে আসছি, দেখেন কি সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পিস করে নিব, আপনারা আপনাদের ইচ্ছা মতো পিস করে নিতে পারবেন। আমি 6 পিস করে নিয়েছি। তো আপনারাও হচ্ছে আপনাদের ইচ্ছা মতো কেটে নিতে পারবেন। একবার হচ্ছে বাসায় এভাবে তৈরি করে খাবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর দুধ পচে গেলে ভুলেও ফেলে দিবেন না, এভাবে মিষ্টি বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। যাকে খাওয়াবেন সে কখনোই বিশ্বাস করবে না যে পচে যাওয়া দুধ থেকে এতটা মজার মিষ্টি তৈরি করা যায়।